আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাইট সাইজের চিকেন ফ্রাই। আমি যদি এগুলো বাইট সাইজ করতে চেয়েছি, কিন্তু এগুলো একটু বড় হয়ে গেছে যখন আমি ময়দাতে কোট করেছি। স্ট্রিট ফুডে এগুলো কিন্তু দশ টাকা দামে বিক্রি করে, তো আমি এগুলো সেই সাইজে করতে চেয়েছি, কিন্তু এগুলো কিছুটা বড় হয়ে গেছে সাইজে। আর পাশে যে ক্রিমি কফিটা দেখতে পাচ্ছেন, এটা আমি চ্যানেলে আপলোড করব। যদি শিখতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজ ফলো করে দিবেন। এখানে আমি পুরো একটা মুরগি নিয়ে নিয়েছি, পা গলা সব কিছু এখানে আছে, কোনো কিছুই আমি আজকে আলাদা করব না, শুধু যে মাংসটা নিব তা না, সব কিছু নিয়ে নিয়েছি। তো প্রথমে মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর দিয়েছি লেবুর রস এক টেবিল চামচের মতো, আদা রসুন বাটা দেড় চা চামচ দেড় টেবিল চামচ করে, তারপর লবণ স্বাদ মতো, চিনি এক চা চামচের মতো, মরিচের গুঁড়া এখানে দেড় টেবিল চামচের মতো দিয়েছি বা স্বাদ অনুযায়ী দিতে পারেন, ধনিয়া এবং জিরার গুঁড়া এক চা চামচ, সয়া সস দুই টেবিল চামচ। তারপর এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। রেসিপিটা তৈরি করছে আমার ছোট বোন। তো চিকেনটাকে খুব ভালোভাবে মশলার সাথে মেখে নেওয়া হচ্ছে। এটাকে আমরা ম্যারিনেশন করে রাখবো প্রায় দুই ঘন্টার মতো। যত বেশিক্ষণ ম্যারিনেশন করে রাখতে পারেন ততটাই মজা হবে। যে যে কোনো কিছুই যত বেশি ম্যারিনেশন করে রাখতে পারেন তত মজা হয়। আর যদি সময় না থাকে তাহলে ত্রিশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখবেন, তাতেও হবে। একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখছি। প্রায় দুই থেকে তিন ঘন্টা পর আমরা আবার ফিরে এসেছি। আর যে পানিটা দেখতে পেয়েছেন সেই পানিগুলোকে ফেলে না দিয়ে সেখান থেকে চিকেনটাকে তুলে নেবেন আলাদা একটা জায়গায়। আর সেই পানির সাথে আমরা যেহেতু চিকেনটাকে পানিতে ডুবাতেই হবে, তো আমরা নর্মাল সাদা পানিতে না ডুবিয়ে সেই মশলার পানিটা পানির মধ্যে ডুবালেই কিন্তু আরো অনেক টেস্টি হয়। তো আমরা চিকেনটাকে পানি থেকে উঠিয়ে, মশলার পানি থেকে উঠিয়ে ময়দায় কোট করে নিচ্ছি। ময়দায় কোট করা হয়ে গেলে এগুলোকে আবার আমরা ময়দাটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিব। ঝরানোর পরে এগুলোকে আমরা মশলার পানিতে ডুবাবো। আর দেখুন এই ছোট্ট হাতটা আমাদেরকে খুবই ডিস্টার্ব করে। এগুলো হচ্ছে আমাদের ভিডিওর পেছনের কাহিনী, পেছনের কাহিনী কেউ জানে না। আসলে আমরা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তো যদি আমি বিষয়টা কাট করে নিই, অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়। যদি আপনারা একটা সুন্দর কমেন্ট করে দেন তাহলে কিন্তু আমাদের কাছে ভালো লাগে, উৎসাহ পাওয়া যায়। এই যে মশলার পানিতে দিয়ে দিলাম। মশলা পানিতে দেওয়া হলে এগুলোকে আবার উঠিয়ে ময়দার মধ্যে দিব। সবগুলো চিকেন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় দশ থেকে বিশ সেকেন্ডের মতো পানির মধ্যে দিয়ে রাখবেন, তারপর উঠিয়ে নেবেন।
তো এভাবেই প্রতিটা চিকেন আমরা প্রথমে ময়দায় দিয়ে পানিতে দিব, আবার পানি থেকে উঠিয়ে ময়দায়, আবার পানি দিয়ে ময়দায়, দুইবার ডাবল লেয়ারে করব। তো করা হয়ে গেলে এখন আমি ভাজতে চলে এসেছি। তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি, খুব বেশি গরম করা যাবে না, না হলে উপরের লেয়ারটা পুড়ে যাবে আর ভেতরের দিকটা কাঁচা থেকে যাবে। তো সবগুলো চিকেন সরি কিছুটা চিকেন দিয়ে দিলাম যতটুকু হয় তেলের মধ্যে। দেওয়ার পরে সেগুলো যখন একটা পিঠ হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। তো এই ফাঁকে দেখুন আমরা আরো কিছু চিকেন ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। একটু চেপে চেপে দিতে হবে যাতে ময়দাটা ভালোভাবে চিকেনের গায়ে লেগে যায়। তো কিছুটা হয়ে এসেছে, এখন উল্টে পাল্টে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু বেশি বাড়ানো যাবে না, না হলে চিকেনটা উপরের লেয়ার পুড়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। চুলার মাঝারি আঁচে সবগুলো চিকেন আমি ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে যখন কাঙ্ক্ষিত কালারটা চলে আসবে চিকেনের গায়ে, তখন চিকেনগুলোকে তুলে নিতে হবে। একটা টিস্যু পেপারের উপরে তুলবেন, তখন এক্সট্রা তেলটা চলে যাবে। তো চিকেনগুলো হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। সবগুলো চিকেন রেডি হয়ে গিয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর কতটা সেদ্ধ হয়েছে। আর পাশে যে কফিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক মজা হয়েছে। আপনাদের সাথে আমি আগামীকালকে এটা রেসিপি শেয়ার করব, আশা করছি আপনারা দেখবেন। আর এই গরমে এরকম একটা ঠান্ডা ঠান্ডা কফি খেলে আপনাদের মন এবং প্রাণ জুড়িয়ে ঠান্ডা হয়ে যাবে, যাকে খাওয়াবেন ফিদা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।